সাত জানুয়ারিতে নবম পে স্কেল নিয়ে আরও স্পষ্ট ইঙ্গিত। প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাবাদী সরকারি চাকরিজীবীরা। অর্থ উপদেষ্টার কথায় কি সিদ্ধান্তের সময়সীমা বোঝা যাচ্ছে? জানুয়ারিতেই কি শেষ হচ্ছে পে স্কেল অপেক্ষা? সরকারের ভেতরের সর্বশেষ অবস্থান জানুন আজকের আপডেটে। Channel intro. স্বাগত প্রিয় দর্শক, আপনি দেখছেন pay scale update zone, যেখানে আমরা নিয়মিত তুলে ধরি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের পে স্কেল, বেতন ও ভাতা সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। মূল নিউজ। আজ সাত জানুয়ারি, নবম পে স্কেল নিয়ে আলোচনা এখন একেবারে সিদ্ধান্তের মুখে। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সর্বশেষ বক্তব্যে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। সাত জানুয়ারিতে প্রকাশিত তথ্যে জানা যায়, প্রধান উপদেষ্টা আবারও পরিষ্কার করেছেন, সরকার নবম পে স্কেল বাস্তবায়ন বিষয়ে আন্তরিক। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন রাষ্ট্রের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রধান উপদেষ্টার বক্তব্যে বিশেষভাবে উঠে আসে, পে স্কেল এমন হতে হবে যাতে নিম্ন গ্রেড থেকে উচ্চ গ্রেড পর্যন্ত সব স্তরের কর্মচারীরা ন্যায্যতা অনুভব করেন। গ্রেড বৈষম্য এবং বর্তমান বাজারমূল্যের বিষয়টি নতুন বেতন কাঠামোতে গুরুত্ব পাচ্ছে। অন্যদিকে সাত জানুয়ারিতে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানান, নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সরকার এখন চূড়ান্ত হিসাব নিকাশের পর্যায়ে রয়েছে। তিনি বলেন, এটি শুধু বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, বরং রাষ্ট্রের সামগ্রিক আর্থিক ব্যবস্থাপনার একটি বড় অধ্যায়। অর্থ উপদেষ্টার কথায় ইঙ্গিত পাওয়া যায়, সরকার এমন একটি সিদ্ধান্ত নিতে চায় যাতে পরবর্তীতে আবার নতুন করে পে স্কেল নিয়ে সংকট তৈরি না হয়। সাত জানুয়ারির আপডেটে আরও জানা গেছে, নতুন পে স্কেলে গুরুত্ব দেওয়া হচ্ছে ইনক্রিমেন্ট কাঠামো, ভাতা পুনর্গঠন এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রাখার বিষয়। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানোর বিষয়টি আলোচনায় রয়েছে। এদিকে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন বলছে, এখন আর দীর্ঘ অপেক্ষা কাম্য নয়। তাদের প্রত্যাশা, সরকার দ্রুত একটি স্পষ্ট ঘোষণা দেবে যাতে কর্মচারীদের মধ্যে চলমান অনিশ্চয়তা দূর হয়। সব মিলিয়ে সাত জানুয়ারির চিত্র বলছে, নবম পে স্কেল নিয়ে সরকার সিদ্ধান্তের খুব কাছাকাছি। এখন দেখার বিষয়, জানুয়ারির মধ্যেই কি আসছে সেই বহুল প্রতীক্ষিত ঘোষণা, নাকি অপেক্ষার সময় আরও কিছুটা বাড়বে। এই ছিল আজকের সর্বশেষ পে স্কেল আপডেট। আপনি যদি সরকারি চাকরিজীবী হন এবং পে স্কেল নিয়ে প্রতিদিন নির্ভরযোগ্য তথ্য পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পে স্কেল আপডেট জোন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর এই গুরুত্বপূর্ণ তথ্য সহকর্মীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন।